যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েল সেই সমঝোতার শর্ত পালন করছে না বলে অভিযোগ উঠেছে। গাজায় প্রবেশের অনুমতি পাওয়া ত্রাণ সামগ্রীর পঁচাত্তর শতাংশই সীমান্তে আটকে দিচ্ছে ইসরায়েল, যার ফলে যুদ্ধ বিধ্বস্ত উপত্যকায় মানবিক সংকট আরও গভীর হচ্ছে। আল জাজিরা রোববার এক প্রতিবেদনে জানায়, যুদ্ধবিরতির পরেও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় হতাহতের সংখ্যা বাড়ছে এবং ত্রাণ কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। গাজার কর্তৃপক্ষ জানায়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর দশ থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত মাত্র তিন হাজার দুইশো তিনটি বাণিজ্যিক ও ত্রাণবাহী ট্রাক উপত্যকায় ঢুকতে পেরেছে, অর্থাৎ প্রতিদিন গড়ে একশো পঁয়তাল্লিশটি ট্রাক। যুদ্ধবিরতির অংশ হিসেবে যেখানে প্রতিদিন কমপক্ষে ছয়শো ট্রাক প্রবেশের কথা, সেখানে মাত্র চব্বিশ শতাংশ ত্রাণ প্রবেশের অনুমতি দিচ্ছে ইসরায়েল। গাজার সরকারি গণমাধ্যম দপ্তর অভিযোগ করে বলেছে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ত্রাণ ও বাণিজ্যিক পণ্যবাহী যানবাহনগুলোকে বাধা দিচ্ছে, আর এর ফলে চব্বিশ লাখেরও বেশি মানুষের সংকট ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। এই পরিস্থিতিতে গাজা প্রশাসন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ যুদ্ধবিরতির মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানিয়েছে, কোনো বিধিনিষেধ ছাড়াই ত্রাণ প্রবেশের জন্য ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করতে হবে। যদিও যুদ্ধবিরতির পর ত্রাণ প্রবাহ কিছুটা বেড়েছিল, কিন্তু ইসরায়েলি নিয়ন্ত্রণ ও রুট পরিবর্তনের কারণে ত্রাণ পরিবহনে নানা বাধা তৈরি হয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র ফারহান হক জানান, ইসরায়েলের নির্দেশে এখন ত্রাণবাহী কনভয়গুলোকে মিশর সীমান্ত ঘেঁষা ফিলাডেলফি করিডোর হয়ে যেতে হচ্ছে, যেখানে রাস্তা ক্ষতিগ্রস্ত, সংকীর্ণ এবং যানজটে ভরা। এতে পুরো ত্রাণ কার্যক্রমই ধীরগতির হয়ে পড়েছে। তিনি আরো বলেন, কার্যকর ত্রাণ সরবরাহ নিশ্চিত করতে অতিরিক্ত সীমান্ত পথ ও বিকল্প অভ্যন্তরীণ রুট প্রয়োজন। এদিকে যুদ্ধবিরতির চুক্তি ভেঙে ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকার বিভিন্ন স্থানে নতুন করে হামলা চালিয়েছে। দক্ষিণের খান ইউনিসে বিমান, কামান এবং ট্যাঙ্কের গোলাবর্ষণে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়। উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের পূর্ব দিকে একাধিক আবাসিক ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আজুম জানান, খান ইউনিস ও আশেপাশের এলাকায় ইসরায়েলি ড্রোন ও গোলাবর্ষণে ঘরবাড়ি, জমি ও স্থাপনা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। আর আকাশে ড্রোনের ভারী উপস্থিতির কারণে গাজার সিভিল ডিফেন্স দলগুলো ক্ষতিগ্রস্ত জায়গায় পৌঁছাতে পারছে না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেও ইসরায়েলি হামলায় অন্তত দুইশো বাইশ ফিলিস্তিনি নিহত এবং পাঁচশো চুরানব্বই জন আহত হয়েছেন। দুই বছরের টানা সংঘর্ষে বিপর্যস্ত গাজায় বহু পরিবার এখনো ঘরবাড়িহীন অবস্থায় খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে। ত্রাণ আটকে যাওয়ায় খাবার, পানি, ওষুধ এবং আশ্রয় সহ প্রয়োজনীয় সবকিছুর সংকট দিন দিন আরো ভয়াবহ আকার ধারণ করছে।